আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ, পানি হয়েছে।
আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি।
দাঁড়া।
তো এই যে ভিডিওটা শুরু করলাম এখান থেকে, আপনাদের ভাইয়া মেয়েদের জন্য, ছেলে মেয়েদের জন্য এই যে লিচু নিয়ে এসছে। লিচুগুলো খুব একটা মানে মিষ্টি হবে না, কারণ এখন তো লিচু সেভাবে ওঠেনি। তো যাই হোক, নতুন নতুন উঠেছে এই। আর এখানে এই যে আমার যা হচ্ছে মুরগি করছে, আমার ননদ মুরগি নিয়ে এসেছিলো দেখতে, আপনাদের ভাইয়া অসুস্থ, তো আপনাদের ভাইয়া চাচাতো বোন এসেছিলো।
মা মা মোরগ গোকো খাবে কে? তুমি খাবা?
তো যাই হোক, মুরগিটা নিয়ে একদম জানে আমরা বাসায় থাকি, এই জন্য সে কেটে মানে জবাই করে সব বেছে নিয়ে এসছে।
কোন মুখ দিয়ে খাবা দেখি আমার সোনা, কোন মুখ দিয়ে খাবে?
তো এখানে আমরা কেটে সাইজ করে ফ্রিজে রেখে দেবো।
এই যে একটা লুবি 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 লুবি।
তো এই যে মুস্কান আর হচ্ছে রমিম দুজনেই এখানে এসে এই করছে, কিছু খাবে এই জন্য।
এছাড়া পেঁপে খাতে হবে দেখি, সরা দাও, পেঁপে ইয়ে করতে হবে। কলা কাঁঠাল পেঁপে বাবা।
আসলে বিকেল হলে খাওয়ার জন্য ওরা এই যে দেখেন, আর দুই ভাই বোনে খুবই মিল, যখন মিল হয় আর যখন মারামারি করে তখন মানে দুজনেই কান্নাকাটি করে।
ওখানে কি করছো? এদিকে এসো, নামো নিচে নামো। মুস্কান
এদিকে একটা কাঁঠাল নিয়ে এসেছিলো সেদিন আমার যা, তো কাঁঠালটা কাটা হয় নাই, তো এখানে কাটবো। তো দেখুন কি আটা, অনেক মানে পরিমাণে আটা, এই জন্য আঠার জন্য আমি এখানে পানির কাছে নিয়ে এসেছি, যাতে পানি দিলে হচ্ছে চলে যায়, এই জন্য যাতে পানি দিলে হচ্ছে আটাটা চলে যায়। আর কাঁঠাল সব সময় ধুয়ে নিতে হবে এরকম করে, তাহলে আর হাতে মানে আঠা হচ্ছে লাগবে না। আর এটা 3 দিন হয়েছে কাঁঠালটা নিয়ে এসছে ইফতি, তো রান্না করা হয়নি, চিংড়ি মাছ ছিল না ফ্রিজে, এই জন্য রান্না করা হয়নি। আসলে চিংড়ি মাছ ছাড়া কাঁঠাল রান্না খুব একটা আমার কাছে ভালো লাগে না, আর যা মুখে যেরকম স্বাদ আর কি, চিংড়ি মাছ ভালো লাগে। তো এদিকে কাঁঠাল রান্না করব কি দেখি কাঁঠাল পেকে গেছে, মুখ থেকে শুরু করে নিয়ে দেখছি পেকে নরম হয়ে গেছে। তো ওগুলো খাচ্ছে মেয়েরা, তো রান্না করা আর হলো না।
দাদা বসে রয়েছে, দাদার কাছে একটু দেওয়ার
তো মনে করছিলাম রান্না করে খাবো, এবছরের প্রথম কাঁঠাল রান্না হবে, হ্যাঁ তো হলো না, সে গুড়ের বালি সেটা হবে না।
বাবা।
এই যে কাঁঠাল সব পেকে গেছে, মিষ্টি লাগছে। তো এখানে খাওয়া শুরু করে দিয়েছে সবাই, সবাই খাচ্ছে।
কাঁঠাল খাবি না?
পাকা কাঁঠাল বাবা, সেই স্বাদ।
আচ্ছা আচ্ছা
গো ভাইয়া।
গো মাম্মা।
আর এখানে ভয়েস দিতে আসলে খুব মানে জ্বালায় রমিম। তো আমিও খাচ্ছি কাঁঠাল, ভালো লাগছে, মন্দ লাগছে না, খাইতে ভালো লাগছে।
দাঁড়া, হবে।
তো এই যে
অর্ধেকের এইটুকুনি হয় হোক।
খাওয়া যাবে না, যখন রান্না করা যাবে না, খাওয়ার জিনিস খেয়ে শেষ করি। কাঁঠালটা ভালোই ছিল, যেদিন নিয়ে এসছে সেদিন রান্না করলে এরকম হতো না, সেদিন না রান্না করা হয়নি, আর সেভাবে ই করেন তো এই জন্য।
ওই সাইডটা সব পেকে গেছে।
নরম হয়ে গেছে এই সাইডটা।
আর খাবি আছে।
দাঁড়া, শুয়ে দিচ্ছি, এটা তাপি দে না পরে।
আর এদিকে বিকেলে নাস্তা হবে, দেখুন পপকর্ন ভাজা। তো এখানে পপকর্ন নিয়ে আসা হয়েছিল বাচ্চাদের জন্য, ভাজতে দিচ্ছে আর কি কড়াই তেল দিয়ে। তো তেলটা যদিও বেশি হয়ে গেছিলো, আমার যা হচ্ছে ই করেছে এটা, মানে তেল বেশি হয়ে গেছে আর কি, ও বেশি করে দিয়েছে, আর একটু কম কম দিলে ভালো হয় তেল। আর পপকর্ন সবসময় বিট লবণ দিয়ে মাখানো হয় বেশি মজার হচ্ছে হয়।
ছি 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 রেনু ছি।
তো বিট লবণ দিয়ে মাখাবো আমরা, যখন খাই বিট লবণ দিয়ে খাওয়া হয়।
তেল গরম করবে তারপরে দিবি।
এই যে এবারটা ঢেকে দেবো। মা, কেন বসে দাও।
তেল গরম করে দিলাম না।
ঢাকনাতে ঢেকে দিতে হবে। তো এই প্রথম আমি হচ্ছে কোনোদিন এরকম করে বাসায় ই করিনি।
ওই যে যেগুলো প্যাকেটের পপকর্ন থাকে না, সেগুলো যে একসাথে ঢেলে দেয় না, সেগুলো এইভাবে দিতে হয়।
তো আমার যা হচ্ছে ইফতি, ওই ইফতি হচ্ছে ইয়ে করবে, ভাজবে।
বিটটা একটু
তো দেখুন একটু পরে ঢাকা দেওয়ার পরে দেখুন কতগুলো হয়েছে, আর এখনও ফুটছে,
সব তো শিখে যাবে।
হয়েছে?
এখনও ফোটে।
ছেলেটা নিতেই পারছো না একটু।
আরেকটু আরেকবার ভাজবেন না?
তো অনেক মজার ব্যাপার। হ্যাঁ, অল্প করে একটু ভুট্টা দিলে এক কড়াই হয়ে যায়।
অন্তত
আর আমার কড়াইটা দেখে অনেকেই হচ্ছে ই করে যে আপু আপনার কড়াইটা কালো হয়ে গেছে। আসলে এটা অনেক পুরনো কড়াই, এই জন্য কালো হয়ে গেছে। যদিও মাঝে আবার হচ্ছে রান্না করতে করতে কালো হয়ে যায়। হ্যাঁ, মেজে রাখি।
হবে না একবারে সব গেলি।
তো যাই হোক, ওটা কোনো বিষয় না।
কি আমরা বলেছি
ভিডিও হচ্ছে বানাই কড়াইয়ের জন্য অনেকে অনেক কথা বলে।
মুস্কান এখন যদি উঠে দেখেন ওরই তো অর্ধেক পেটে বুড়া দিয়ে অর্ধেক।
তো কড়াইটা চেঞ্জ করেন, কড়াইটা কালো হয়ে গেছে, কড়াইটা মানায় না রান্নাঘরে। তো আমি হচ্ছে কড়াইটা এখন পাল্টাতে পারলাম না, যে রান্না করতে ভালো লাগে, ছোটোখাটো কড়াইটা বেশ ভালো লাগে।
উড়া দিয়ে অর্ধেক কি করছে এখানে? গরম হয়ে গেছি উড়াকে অর্ধেক। হ্যাঁ, এতক্ষণ গরম হয়ে গেলে নাকি? পাথরটা গিললি পারে।
সর্ষের তেল দিয়ে ভাজা না, একটু হলুদ হলুদ কালার লাগে।
তো হয়ে গেছে। আর নিচে যেগুলো ছিল দুই একটা পোড়া লেগেও গেছে।
লবণ তো আছে।
তো যাই হোক,
সেমকে বিট লবণ দিয়ে মাখিয়ে এলেন।
সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পরে দিয়ে এলাম।
ভিডিও তো দেখে না, আর আমিও ইউটিউবে ভিডিও মানে অনেকদিন থেকে ভালো করে বানানো হয়নি, আর এখন একটু ব্যস্ততার কারণে আরও দেওয়া হয় না।
আরে না, আমি সেটা কিছু তাই আমি ভেবেলাম কড়াইয়ের উপরে দিচ্ছি।
তো ইউটিউবে তো আমার মানে সফলতা অল্প দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন, হ্যাঁ ভালো কিছু হচ্ছে।
লাইট দে।
তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে
আম্মা,
দাও খাই, আম করে খাই।
মানে সফল হতে পারি। তো এদিকে পপকর্ন ভাজা শেষ, এখন খাওয়া দাওয়া হবে। আমার আহাদ বাবাকে নিয়ে আমি বসে আছি ঘরে। তো এই যে
তেল বেশি হয়ে গেছে
সবাই খাবে, যে খাওয়া শুরু করে দিয়েছে দেখেন।
না?
আর জয়েন্ট ফ্যামিলিতে এরকম মানে এটাই হচ্ছে আনন্দ, একটা কিছু করলে সবাই মিলে খাওয়া হয়, এটাই ভালো।
তেল বেশি হয়ে গেছে, গরম হয়ে গেছে।
এক তিল হাজার নিয়ামত একটা কথা আছে, তো খুবই ভালো লাগে এভাবে খেতে।
বাবা ফোন বাজবে।
থাক থাক।